আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। গতকাল আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আজকে রাত 8টা 30 মিনিটে লাইভে আসব এবং সেই লাইভে আসার ধারাবাহিকতায় আমি আজকে লাইভে এসেছি এবং লাইভের বিষয় উল্লেখ করা ছিল যে অনুদান নাকি এমপিও, অনুদান নাকি এমপিও, এই বিষয়টি আমরা নিয়ে কথা বলার জন্য আজকের এই লাইভে এসেছি। তো আপনারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন, তারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে শুনতে চাই যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আজকের একটাই মাত্র আলোচ্য বিষয়, সেটা হচ্ছে যে অনুদান নাকি এমপিও। আসলে আমরা ইতিমধ্যে, আমি বহু পোস্টই দিই, তার মধ্যে একটি পোস্ট দিয়েছিলাম যে সত্য কখনো মিথ্যা দিয়ে চাপানো যায় না, বা সত্য মিথ্যার একটা কম্বিনেশন করার চেষ্টা করলেও টুডে টুমরো সত্যটা সত্য এবং মিথ্যাটা মিথ্যা হিসাবেই প্রমাণিত হয়। এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে গতকাল শামসুল আলম ভাই, ঐক্যজোটের সম্মানিত মহাসচিব, তিনি একটি লাইভ করেছেন এবং তিনার লাইভে তিনি উল্লেখ করেছেন মূলত আমাদের এই 42 দিনের আন্দোলনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশের কি চাওয়া পাওয়া ছিল এবং অন্যান্য সংগঠনের কি চাওয়া পাওয়া ছিল এবং আমাদের সাধারণ শিক্ষকদের কি চাওয়া পাওয়া ছিল, হলো সেই বিষয়টি আপনারা লক্ষ্য করেছেন। তারপরেও আমরা বলতে চাই যে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তৎকালীন যে মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন বিগত দিনের, তিনি 4312টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তের জন্য 311 কোটি টাকার একটি কাগজে স্বাক্ষর করেছিলেন এবং সেই স্বাক্ষরিত কাগজ নিয়ে আমরা সারা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বিভাগে, জেলায়, উপজেলায় যাওয়ার চেষ্টা করেছি। সরকারের সকল মহলের সাথে আমরা বসার চেষ্টা করেছি যে সেই প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত আনার জন্য। এবং এরপরে আমরা এমপিওভুক্তর সেই 2024 সাল থেকে শুরু করে এই যে 25-এর নীতিমালা হয়েছে, এটা প্রথম নীতিমালা ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালা 2024, কিন্তু কোনো বা কারণবশত সেটা 2024 সালে, এবং আমরা এই নীতিমালার সাথে ওতপ্রোতভাবে এই নীতিমালা গ্যাজেট করা এবং নীতিমালা তৈরি করা জড়িত ছিলাম। যাই হোক, আল্লাহ রহমত, তৎকালীন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয় হাবিবুর রহমান স্যার, আর তিনি ছিলেন এবং তিনার সাথেও আমরা পরপর দুইটি বৈঠক করেছি যে নীতিমালা নিয়ে। এরপর মাদ্রাসা শিক্ষা বোর্ডেও গত বছর রমজান মাসে আমরা এই নীতিমালা নিয়ে আলোচনা করেছি এবং নীতিমালার শুরু থেকে আগে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ সক্রিয় ছিল। তো এখন আমি আপনাদেরকে বলতে চাই যে 1984 সালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রথম মাদ্রাসা শিক্ষা বোর্ড আর্ডের রেজিস্ট্রেশন পায় এবং রেজিস্ট্রেশন পাওয়ার দীর্ঘ 34 বছর পর, দীর্ঘ 34 বছর পর 2018 সালে প্রথম কোনো নীতিমালা আরলা তৈরি হয় এবং এর আগে বহুবার পদক্ষেপ নেওয়া হয়েছে আছে, কিন্তু নীতিমালা তৈরি করা সম্ভব হয়নি এবং নীতিমালা না থাকার জন্য অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। তো তারই ধারাবাহিকতায় আমরা এটা 2018 সালে নীতিমালা হয়েছে, 2019 সালে 4312টি এমপিও প্রদানের জন্য সদয় সম্মতি প্রদান করেছিলেন মাননীয় তৎকালীন প্রধান উপদেশ, সরি, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, উপমন্ত্রী, সচিব সকলেই। কিন্তু তখন সেই কোনো কারণে, কোনো কারণবশত সেই নীতিমালা অনুযায়ী এই 4312টি এমপিও নেওয়া সম্ভব হয়নি। কি কারণে সম্ভব হয়নি এটা আপনারা অনেকেই জানেন, আর নেন, অনেকেই অনেক মন্তব্যও করেন, আমি সেই মন্তব্যের দিকে আগাচ্ছি না। তো একটা 1984 সাল থেকে চেষ্টা করে 34 বছর পর একটা নীতিমালা তৈরি হয়েছে। এরপর 5 বছর যাবৎ চেষ্টা করে সেটা গ্যাজেট, বাংলাদেশ সরকারের গ্যাজেট আকারে প্রকাশ করার আমাদের শক্তি সামর্থ্য, আমাদের আন্দোলনে আমরা সম্ভব হয়নি। তো এরই পরিপ্রেক্ষিতে 2024 সালে এই 2018 সালের নীতিমালা যুগোপযোগীকরণের লক্ষ্যে তৎকালীন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি হাবিবুর রহমান স্যার একটি পদক্ষেপ নেন এবং সেই পদক্ষেপের প্রেক্ষিতে 2025 সালে আটলে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের সম্মানিত সচিব মহোদয় খ.ম. কবিরুল স্যার সেই নীতিমালা নিয়ে কয়েক দফায়, কয়েক দফায় পায় এবং একটি নীতিমালা করতে গেলে জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রাথমিক মন্ত্রণালয়, এরপরে অর্থ মন্ত্রণালয়, এরপরে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা ও কারিগরি, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগ মন্ত্রণালয়ের মিলে একটি নীতিমালা 2025 সালে গ্যাজেট হলো, আলহামদুলিল্লাহ। এবং গ্যাজেট হওয়ার পরে এই নীতিমালা ধারাবাহিকতায় তাই গণবিজ্ঞপ্তি জারি হয়। গণবিজ্ঞপ্তির পরে অনলাইনে আবেদন নেওয়া হয় এবং অনলাইনে আবেদন প্রথম পর্যায়ে বলা হয় যে 1519টি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আবেদন নিয়ে কার্যক্রম শুরু করা হয় নীতিমালার। এবং তারই ধারাবাহিকতায় তাই সেই নীতিমালা অনুযায়ী সেই নীতিমালার আলোকে যাচাই বাছাই হয় এবং 1089টি আমরা এটা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি যে 1089টি, 1519টির মধ্যে 1327টি আবেদন করেছিল এবং 1327টির যাচাই বাছাই ক্রমে 1089টি প্রতিষ্ঠান যোগ্য বলে বিবেচিত হয়। আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রামের মূল উদ্দেশ্য ছিল যে আমরা 1089টি গ্যাজেট আকারে তালিকা প্রকাশ এমপিও ভুক্তির এবং দ্বিতীয় দফায় অনুদানবিহীনদের এমপিওকরণের জন্য গণবিজ্ঞপ্তি জারি। তো যাই হোক, আন্দোলন 13ই অক্টোবর শুরু হয় এবং 13ই অক্টোবর শুরু হওয়ার পর থেকে আমরা জাতীয়করণ চেয়েছিলাম, কিন্তু সরকার এমপিওকরণ দেওয়ার জন্য এমপিওকরণ নীতিমালা ধরেছে। আমাদের পূর্বসূরি বা আমাদের একটি দফা কার্যক্রমও চলমান। এমতো অবস্থায় যখন আমি শুনতে পারি বা জানতে পারি বা আমাকে একটি লিখিত রেজুলেশনে স্বাক্ষর করতে বলে শিক্ষা উন্নয়নকে যে আমরা আজকে থেকে অনুদানের জন্য কাজ করব, তখন আমার বিষয়টাই অত্যন্ত খারাপ লাগে এবং আমি সেই রেজুলেশনে সই না করে আমি আন্দোলন থেকে এবং আমি তাদেরকে কথা দিয়েছিলাম যে আপাতত আন্দোলনের এক আধ সপ্তাহ আমি এই বিষয় নিয়ে কথা বলবো না, আপনারা যদি করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ করেন। তো আমি সেখান থেকে চলে আসি এবং আমি আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ সারা জীবন এমপিও টু জাতীয়করণের পক্ষে এবং আমরা এমপিও টু জাতীয়করণের পক্ষে আছি। আমি আপনাদেরকে আর কেউ একটা প্রশ্ন রেখে, আজকে লাইভ খুব দীর্ঘায়িত করব না, একটা প্রশ্ন রেখে আজকে চলে যেতে চাই যে 1984 সাল থেকে যদি 2025 নীতিমালা গ্যাজেট হওয়া পর্যন্ত ধরি, তাহলে 40-41 বছর একটি নীতিমালা গ্যাজেট আকারে প্রকাশ করতে সময় লেগেছে। এই মুহূর্তে যদি আমরা অনুদানের আবেদন করি এবং অনুদানের নীতিমালা তৈরি করতে চাই এবং সেই নীতিমালা অনুযায়ী আবারও যাচাই বাছাই করে অনুদানবিহীনদের অনুদানের আওতায় আনতে চাই এবং যদি একই ক্রাইটেরিয়া থাকে প্রতিষ্ঠান যোগ্যর ক্ষেত্রে, কাম্য ছাত্র সংখ্যা, কাম্য জমির পরিমাণ, কাম্য ভবনের সংখ্যা, তাহলে আমরা এমপিওকরণ ছেড়ে আমরা কেন অনুদানের আবেদন করব এবং অনুদানের নতুন করে নীতিমালা করতে যাব? এবং এই নীতিমালা কতদিনে শেষ হবে এবং কতদিন পরে এই নীতিমালা অনুযায়ী কাজ হবে? আমরা তো প্রথম দফা জানি যে প্রথম দফা প্রায় শেষের পথে। তাহলে আমরা এটা যদি একত্রিত থাকি, চাপ চুপ দেই, হ্যাঁ, আমরা যদি মন্ত্রণালয় অধিদপ্তর কাজ করি, তাহলে ইনশাল্লাহ আশা রাখা যায় যে অনুদানবিহীনদের ওই একই ক্রাইটেরিয়ায় বা একই নীতিমালায় আবেদন গ্রহণ শুরু করবে। তো সেইখানে নতুন করে আবার অনুদানের আবেদন করা এবং সেই অনুদান অনুযায়ী নীতিমালা তৈরি করে, নীতিমালা অনুযায়ী আবেদন গ্রহণ করে, যাচাই বাছাই করে এটা কতদিন সময় লাগতে পারে, এটা কত দীর্ঘায়িত হতে পারে, আপনারা যদি পরামর্শ দেন যে না, আমাদের অনুদানই বেটার, একই ক্রাইটেরিয়ায় আমরা যোগ্য হয়ে আমরা অনুদান নিব, তাহলে আলহামদুলিল্লাহ আমারও মতামত থাকবে, আপনারা যে মতামত দিয়েছেন। আর যদি মনে করেন যে না, আমাদের নীতিমালা রেডি আছে, আমাদের এক দফা প্রথম দফা হচ্ছে, আমরা দ্বিতীয় দফা তার মধ্যে ঢুকতে চাই, তাহলে আমরা তার পক্ষে। এবং বরাবর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, আর যে এই শিক্ষা উন্নয়ন বাংলাদেশ বরাবর এমপিওর পক্ষে, কিন্তু এই মুহূর্তে এসে কেন জানি কি কারণে, কার কোন প্রচেষ্টায় এটা একটু ভিন্ন দিকে যাচ্ছে এবং এটা কতখানি লিগ্যাল হচ্ছে, কতখানি ইলিগাল হচ্ছে, এটা আপনাদের উপর প্রশ্ন রেখে এবং আপনাদের মতামত চেয়ে যে আমরা কোন পথে এগুলে সেই পথটা সঠিক মনে হবে, আপনি সেই বিষয়টা আমাদেরকে আপনারা জানাবেন এবং আমরা সেই অনুযায়ী যদি আমাদেরকে অনুদানের একটি নীতিমালা তৈরি করতে হয় এবং সেই নীতিমালার আলোকে আবেদনও করতে হয়, সেই নীতিমালার ক্রাইটেরিয়া পূরণ করে যাচাই বাছাই করতে হয়, একটা নীতিমালা তৈরি করতে আমাদের গ্যাজেট করতে 25 বছর চলে গেছে, সরি, আরে 40 বছর চলে গেছে, আরেকটি নীতিমালা আবার করতে কত বছর যাবে, কিভাবে যাবে? এবং আমরা সোজা একটি এমপিওকরণ হচ্ছে, তো এমপিওকরণ না নিয়ে কেন এই দিকে যাচ্ছি, এই প্রশ্নটা আপনাদেরকে রাখলাম। এবং আপনাদের কাছে কোনটি ভালো মনে হয় সেই বিষয়ে আপনারা মতামত দিবেন। এবং যদি আমি আপনাদেরকে বলতে চাই শেষে একটা কথা, যদি কেউ বলতে পারে, যদি কোনো নেতৃবৃন্দ বলতে পারে যে আমরা অনুদান নিলে আমাদের আগামী ডিসেম্বরের বা আগামী এই সময়ের মধ্যে আমাদের হচ্ছে কি হবে, আমাদের নীতিমালা পূর্ণাঙ্গ হবে, আবেদন হবে এবং এই সরকারের আমলেই আমরা অনুদান পেতে পারি বা পাবো, এটা আমাদের শিওর আছে। কিন্তু আমরা শিওর আছি যে আমরা 25-এর নীতিমালা অনুযায়ী একদল এমপিওকরণ পাচ্ছে, আরেক দল আমরা পাইনি, আমরা আবেদন করতে পারবো এবং পাবো, এটা আমি শিওর, 100% শিওর। কিন্তু আপনি অনুদানের নীতিমালা করে সেই অনুযায়ী অনুদান পাবেন, এইরকম যদি কোনো আপনার কাছে পজিটিভ দিক থাকে আপনি জানাবেন, এবং সেটা যদি শিক্ষকেরা গ্রহণ করে তাহলে শিক্ষকেরা অবশ্যই সেই থাকবে। এখন অনেক শিক্ষককে বোঝানো হচ্ছে যে নীতিমালা অনুযায়ী গেলে অনেক প্রতিষ্ঠান বাদ পড়বে, অনেক, কিন্তু অনুদানেরও তো একটা নীতিমালা হবে, সেখানেও তো যাচাই বাছাই হবে, সেখানে তো আপনাকে আর ফ্রি বা বিনা শর্তে, তাহলে তো আর নীতিমালার প্রয়োজন ছিল না। সুতরাং এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে এটা কমেন্ট করে জানাবেন এবং আমরা সেই অনুযায়ী আগামী দিনের ব্যবস্থা গ্রহণ করব। সকলকে ধন্যবাদ। আর আবারও কোনো বিষয় নিয়ে যদি আপনাদের সাথে আলোচনা করতে হয় লাইভে আসব এবং আপনাদের বিষয়গুলো আমি ক্লিয়ার করব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। এবং এতক্ষণ যারা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই মতামত দিবেন যে আমরা নতুন করে অনুদানের জন্য নীতিমালা তৈরি করে অনুদান চাই, নাকি যে নীতিমালা অনুযায়ী এমপিওকরণ হচ্ছে প্রথম ধাপ পার করে আরে আমরা দ্বিতীয় ধাপে যেতে চাই, সেই বিষয়ে আপনারা মতামত প্রদান করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।